আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের প্রত্যেকের জন্য নির্ধারিত একটা সময় আছে। এই সময় যখন শেষ হয়ে যাবে, আজরাইল যখন তোমার সামনে এসে হাজির হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ। বান্দারে শোনো, এমনি অবস্থায় তুমি এক কদম পিছনেও যেতে পারবে না, এক কদম সামনেও যেতে পারবে না। যে অবস্থায় আছো এই অবস্থাতেই তোমার জান কবজ করা হবে। এই জন্য তোমার প্রস্তুত নেওয়া দরকার। ওরে যুবক, তুমি চিন্তা করতেছো তোমার যৌবন কাল চলতেছে, এখন যা ইচ্ছা তুমি তাই করবা। না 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 যুবক রে, ঢাকা মেডিকেল গিয়া দেখো, তোমার মতো কত যুবক ঢাকা মেডিকেলে কঙ্কালের সিটে পড়ে আছে। ওরে যুবক, একটু চিন্তা করা দরকার। এই পৃথিবী থাকার জায়গা না, এই পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। যারা হাজার বছর হায়াত পেয়েছে ওরাই থাকতে পারে নাই। ওরে যুবক, আর আমি তুমি তো আখিরি নবীর উম্মত। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, আমার উম্মতের হায়াত হবে 60 থেকে 70 বছরের ভিতরে। ওরে যুবক, এজন্য এখনই তোমাকে চিন্তা করা দরকার। এই যে জয়দেবপুর রেল স্টেশন আছে, স্টেশনে তুমি গিয়ে আগে অপেক্ষা করো কখন ট্রেন আসে। ওই ট্রেন দিয়ে যদি তুমি ঢাকায় যেতে হয়, সিগন্যাল বাজার আগেই স্টেশনে গিয়া তোমাকে অপেক্ষা করতে হয়। ওরে যুবক, এই হায়াতি জিন্দেগি তুমি কাটাচ্ছ, এমন একটা সময় আসবে আজরাইলের গাড়ি তোমার কাছে এসে হাজির হয়ে যাবে। তুমি যদি প্রস্তুত না থাকো তাহলে যাবা ঠিক, কিন্তু এমন যাওয়া যাইবা কবরে গেলে সিফালিল্লাহ ছাড়া কোনো পথ নাই। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সামের কবরের পাশে নিয়ে যাওয়া হলো, আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের কবরের পাশে যখন নিয়ে যাওয়া হয়েছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে গিয়ে শুধুমাত্র বলেছেন, কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে দাঁড়ায় যাও। যেই মুহূর্তে এই কথা বলেছে, সমস্ত ইহুদিরা তাকায় দেখে হযরত নূহের সন্তান সাম জীবিত হয়ে মুহূর্তের ভিতর থেকে কবর থেকে দাঁড়ায় গেছে। কিন্তু দাঁড়াইলে কি হবে? সামের শরীর কাঁপতেছে, কাঁপতেছে, এইভাবে তরতর করে কাঁপতেছে, মনে হয় যেন তিনি ভয়ে আতঙ্কিত হয়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাম ইবনে নূহকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে?